আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটি আপুদের বাসা থেকে শুরু করতেছি। দেখতে পারতেছেন, যারা এর আগের ব্লগটা দেখছেন তারা তো বলতে পারবেন। তো আমরা এখন সন্ধ্যা হয়ে
আপনাদের ভাইয়া আর ভাইয়া মিলে দুজনে বের হয়েছে। আমরা এখন যাব স্নেহাদের বাসায়, স্নেহার শ্বশুর বাসায়। স্নেহা এখানে ছিল, এখন স্নেহা, তানজিম, তারপর আদিবা ওর নানুকে নিয়ে চলে গেছে। পুরো বাসা একদম ফাঁকা, আর আমি আর আপু শুধু বাসায় আছি। আপু রেডি হচ্ছে।
আসসালামু আলাইকুম।
এই যে আমার বড় আপু, আপনাদের সাথে সাক্ষাৎ করে দিলাম। আপনারা যারা আমাদের আগের ব্লগ দেখেন তারা অবশ্যই চিনবেন, তাই না?
অবশ্যই।
যারা নতুন পেজে দেখবেন তাদেরকে পরিচয় করে দিলাম। উনি হচ্ছে আমার বড় আপু। তো মেয়ের বিয়ে খেয়ে গেলাম, দেখতে পারলেন। এখন মেয়ের বাসায় যাব। মেয়ে আদিবাকে নিয়ে চলে গেছে, তানজিমকে নিয়ে, আর ভাইয়া আদিবার আব্বু ওরাও গেছে ঘুরতে। এখন আমরা দুই বোন বের হবো, তাই না?
হ্যাঁ, একসাথে বের হব।
একটু ঘুরবো, মেয়ের বাসায় যাব।
চলুন আমাদের সাথে।
চলেন আপনাদেরকে নিয়ে যাই। কেমন লাগছে আমার আপুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের দুজনকে কেমন লাগে। চলেন, আমাদের কিন্তু অনেক মজার মজার ব্লগ আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আপুরও কিন্তু ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু এখন আর কাজ করে না।
হ্যাঁ, এখন আমার আর কাজ করি না।
আপু হচ্ছে কি কয়দিন কাজ করে শেষ, এনার্জি শেষ হয়ে গেছে, এখন আর ইচ্ছে নাই।
হ্যাঁ, শখ শখ মিটে গেছে, এখন আর দরকার নাই।
হ্যাঁ, তো যাই হোক, কোনোদিন আমারটা যদি উঠে যায় আপু আবার শুরু করবে, সমস্যা নাই। আপনারা ভালোবাসা দিবেন, তাই না?
<laughs> অবশ্যই অবশ্যই।
ভালোবাসা দিলে করবেন না? হ্যাঁ, চেষ্টা করবে। তো চলুন যাই, এখন আর কথা না বাড়াই।
হ্যাঁ,
তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি। এখন বনশ্রীর কাছে এখান দিয়ে চটপটি ঝালমুড়ি বিক্রি করে। আপু বলতেছে সন্ধ্যার জন্য চটপটি নিয়ে যাবে। তারপরে আপু বলতেছে এখানে ঝালমুড়ি
কি খাচ্ছেন? মজা? আপু এই যে নিয়ে আসছে চটপটি খাওয়াবে আর ঝালমুড়ি।
ওদের জন্য চটপটি নিয়ে যাব। তো আপু বলতেছে এখানে ঝালমুড়িটা মজা।
ঝালমুড়ি খাচ্ছি তাই না?
টেস্ট করি,
হ্যাঁ,
মজা হয়, খুব মজা হয়।
বাসার স্টাইলে তৈরি করা।
হুম হুম।
ভাইয়া, তো এই যে আমরা স্নেহার সংসারে, নতুন সংসারে ঢুকবো আমরা এখন। হাই, হ্যালো, এই যে আমাদের ছোট্ট মামুনিটার সংসার, তাই না?
হ্যাঁ
এটা সামনের রুম নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্নেহার রুম।
ওই যে এখানে একটা, হ্যাঁ এটা স্নেহার।
হ্যাঁ, স্নেহার রুম।
ও, এই যে আলমারি, সোফা, খাট, সুকেশ,
হ্যাঁ,
আর ওটা শাশুড়ির।
শাশুড়ির রুম। হ্যাঁ,
আর এখানে একটা ওয়াশরুম আছে, সাথে একটা বেসিন। তো এই যে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে ওর শাশুড়ির রুম। আঙ্কেলের সাথে ঘুরতেছে। স্নেহা কোথায়? স্নেহা, স্নেহা তো আমাদেরকে welcome করতেছে না। কাজ করো
পানি নিলাম।
দেখি তোমাকে, তোমার সংসারে তোমাকে welcome. কেমন লাগতেছে নতুন সংসারে?
আলহামদুলিল্লাহ, কেমন লাগে।
শুধু কাজ করতে ভালো লাগে না নাকি?
কাজ করতে ভাল লাগে না, তেমন কিছু করিও না, পারিও না।
না,
একদম সৎ স্বীকারোক্তি থাকে না, ওরকম স্বীকারোক্তি দে।
অনুভূতি হয়েছে, হাসি চলে গেছে, কিচেন রুমে হাসি চলে গেছে, এই জন্য জিজ্ঞেস করলাম, কোনো কথা আসতেছে না।
খুব বেশি কিছু পারিও না, খুব বেশি কিছু করিও না। না, ওই পানি নিয়ে আসলাম, বসেন। কত কাপড় জমছে আমাদের সব।
কেমন লাগছে আম্মু আপুর সংসারে আসি? কি করছো তোমরা আসি এতক্ষণ?
চকলেট দিলাম, আচার দিলাম,
আমরা তো অনেক জায়গায় ঘুরছি দুই বোন, আমরা ঝালমুড়ি খেয়েছি, তোমাদের জন্য চটপটি নিয়ে আসছি, হাঁটতে হাঁটতে গল্প করতে।
চকলেট নিয়ে আসলাম। ভালো হয়েছে। মাঝে মধ্যে কি রিঅ্যাকশন
ওই যে চটপটি নিয়ে আসছি তোমাদের জন্য।
করে নিয়ে আসছি তো। ঝালমুড়ি তো আনে ঝালমুড়ি নষ্ট হয়ে যাবে এই জন্য নিয়ে আসি।
দুপুরবেলা ঝালমুড়ি চাইছিল দুপুরবেলা, খুঁজে পাইনি এই জন্য।
আরে বলবেন না, অমনি নিয়ে আসতাম।
কালকে খাইও না, নষ্ট হয়ে যাবে এগুলো।
নষ্ট হয়ে যাবে, খাইতে
হুম হুম হ্যাঁ, ওই যে পিছনের গ্লাস তো এই জন্য সুন্দর লাগে, একদম পুরো আমারটার ডিজাইনে, শুধু একটু ব্যতিক্রম আর কি। দেখেন মেয়ে আর মেয়ের জামাই কত সুন্দর করে দাঁড়িয়ে আছে, সুন্দর করে রুম সাজাইছে ওদের।
ছবি উঠেছে। আসো খালি ঘরে।
খুব বলতেছে কি কি আপনাদের বেআইন নাই, বেআইন আপনাদেরকে welcome করবে না নাকি?
আসসালামু আলাইকুম। আমরাই যাক, আমি মন থেকে কখনো 7 আপ বলিনি, মা 7 আপ 7 আপ করতেছিল না, 7 আপের কথা বলছি, বাট কোকি
হ্যাঁ,
কি?
ভালো।
কি মেয়ের সংসারে আসি কেমন লাগতেছে?
বসো বসো, এখানে আসো, আঙ্কেলরে বসতে দাও।
মেয়ের সংসারে কেমন লাগতেছে আপনাদের?
আমরা তো মাত্র আসছি,
মাত্র এসে কেমনে কি করবো
ভালো লাগে না?
আমরা আসলে এখনো তো কোনো কিছু বুঝি নাই।
দেখি। তাই তো খাওয়া দাওয়া দিব, তারপর বসবে,
খাওয়া না, মেয়ের সাজানো সংসারটা দেখি কেমন লাগছে ওইটার কথা বলছি।
আসি, ঢুকছি, এখনো কোনো কিছু দেখি নাই।
দেখালো তারপরে বলবে।
কোন তারপরে না পর্দা।
দুই ভাই আজকে কোথায় কোথায় ঘুরলেন?
না না, আমরা ওই মসজিদের এখানে আসছিলাম, ওইটা চা খাইছি।
আহা, এত সময় লাগছে আপনাদের, পুরুষ মানুষ তো আরো তাড়াতাড়ি আসার কথা।
কোন জায়গা?
আমরা তো ওই বাসায়
এখানে
এইখানে আমরা তো
গেছি গা,
কোক নিয়ে কোন দিক দিয়ে আসলা, এত দেরি হলো কে?
গেছি ওইখানে, গেছি তো বাসায়, আমাদের বাসায়,
আমরা তো এই বাসায় গেছি গা।
হ্যাঁ,
ভাই মানা করছে
বাসায় যা।
গ্যাসেও তো অনেক, গ্যাসেরও কার্ড, তাদের আরো বিরক্ত।
হ্যাঁ হ্যাঁ, এখন গ্যাসের সিস্টেম বাইর হয়েছে।
একদম অসহ্য, এই জিনিসগুলো একবারে অসহ্য।
আগে মান্থলি একটা টাকা দিয়ে দিতাম, ওটাতেও ঠিক আছে।
কিছু কিছু কার্ড তাদের খুব
আমি চটপটিওয়ালা হয়ে গেছি।
আপু হচ্ছে এখন কি বেআইনের দায়িত্ব পালন করতেছেন, তাই
একটা
হ্যাঁ, বেন হলো হসপিটালে, তো এই জন্য
না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা ঢুকাইলে
এখন মার পালন করতেছি।
হ্যাঁ, উনি অসুস্থ, সেটাই।
150 টাকা কেটে দিয়ে গেছে।
এখন বেআইন হয়ে গেছে আমাদের আপু, আমাদের বেআইন।
দাঁড়াও বাবা।
এই আপাতত তোমাদের বেআইন এখন। স্নেহার নতুন সংসার দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ওদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।